হ্যালো ফ্রেন্ডস, আমাদের হাতে থাকা মোবাইলের মাধ্যম দিয়ে কিন্তু আমরা অ্যাপের সাহায্য নিলেই আমাদের বিএলওর নাম্বারটা কিন্তু আমরা পেয়ে যাব, তার নাম এবং নাম্বারটা। তা আমরা এটার জন্যে মোবাইলে প্লে স্টোরে গিয়ে ইসিআই গিয়ে এটাকে ইনস্টল করলাম।
এনইটি
এখন ওপেন, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে দেখুন ফ্রেন্ডস, যে অপশানগুলো দেখতে পাচ্ছেন এক এক করে উপরে আছে ভোটার সার্ভিস, অর্থাৎ এখানে দেখুন এই ভোটার সার্ভিস, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে এই এই জায়গাটা একটা ক্লিক দেবেন friends, connect with election official, এখানে একটা ক্লিক দেবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে এখানে বলছে যে please enter your voter I D বা এপিক নাম্বার দিতে হবে, reference number to connect with your elections I D বা এপিক নাম্বার যেটা আছে সেটা বসাতে হবে।
অফিসিয়াল
যদি এটাই করলেই কিন্তু তার নাম, ফোন নাম্বার পেয়ে যাবেন।
সাবমিট করতে হবে।
ফ্রেন্ডস, আমি আমার এপিক নাম্বারটা দিলাম, দেওয়ার পরে দেখুন নো your BLO, এখানে ক্লিক করতে পারি। এখানে ক্লিক করলে get your booth level officer B L O, তার এটা পেয়ে যাব প্রসেস।
এটাই হচ্ছে
আমি অলরেডি পেয়ে গেছি। ধন্যবাদ।